আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটা আমল নিয়ে হাজির হয়েছি, খুব শক্তিশালী একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো শরীর বন্ধ করার বিশেষ এক আমল। আপনারা যারা জিন ও জাদুর চিকিৎসা করেন তারা সর্বপ্রথম এই আমলটির জন্য ফায়দা পাবেন। বিশেষ করে সব ধরনের সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন এবং জিন জাদুর চিকিৎসা থেকে যারা রোগী তারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যা এই আমলটি করতে পারলে কোনো ধরনের ক্ষতি আপনাদের শরীরে আসর করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে কোরআনই এই আমল একটি দিলাম ইনশাআল্লাহ। শরীর বন্ধ আরো আমল আছে, আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে দিব, কিন্তু আপনারা এই আমলটি করবেন, বিশেষ একটি আমল, খুবই পাওয়ারফুল একটি আমল। তাহলে ভিডিওটি পুরো দেখবেন, আমল কিভাবে করবেন এখন জেনে নিন। সর্বপ্রথম আপনারা কিভাবে কিভাবে আমল করবেন এখন বুঝে নিন। সকালে, সন্ধ্যায়, ঘুমানোর সময় এবং মোতাব্বির চিকিৎসা করার সময় এই আমলটি করে নিবে। কিভাবে করবে নিয়ম: প্রথমে আয়াতুল কুরসি একবার পড়ে শরীরে দম করবে এবং হাতে দম করে দিবে। তারপর সূরা ফালাক, সূরা নাস একবার একবার পড়বে এবং একটি নিম্নোক্ত আয়াত স্ক্রিনে দিয়েছি, দেখেন, এটা সূরা তওবার 51 নম্বর আয়াত। এই আয়াতটি একবার পড়বে, তারপর হাতে দম করে সারা শরীর মাসাজ করে নেবে ইনশাআল্লাহ। এইভাবে সেম সকালে একবার, সন্ধ্যা একবার, ঘুমানোর সময় একবার, এবং মোতাব্বির মানে চিকিৎসা যারা করে তারা চিকিৎসা করার সময় করে নিবে এই আমলটি ইনশাআল্লাহ। এর বরকতে এই আমলে যে কোনো লোক, যে কোনো ব্যক্তি মোতাব্বির আল্লাহ তাআলার রহমতে কোনো জিন শয়তান কোনো ক্ষতি করতে পারবে না এই আমল করার বরকতে। বিশেষ একটি আমল আমি লিখে দিলাম, এই আমলটি খুবই পরীক্ষিত একটি আমল, ইনশাআল্লাহ আপনারা করেন। এভাবে করলে সকাল সন্ধ্যা কোনো ধরনের ক্ষতি আপনাদের শরীরে আশ্রয় করবে না, জাদু টোনা দূর থেকেও ক্ষতি করতে পারবে না। শুধুমাত্র সকাল সন্ধ্যা এবং ঘুমানোর সময় আমলটি করবে। মোতাব্বির চিকিৎসকরা চিকিৎসা করার সময়, রোগী দেখার সময় এই আমলটি করে নেবে ইনশাআল্লাহ। এর বরকতে আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। এই আমলটি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।